নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি তেঁতুলের আচার বানাবো, আর টক ঝাল এই আচারটা হবে, আর তেঁতুল মাখাও করবো এর সাথে। তাই এই তেঁতুলগুলো পাড়ার জন্য আমার এই বোনের ছেলেকে নিয়ে এসেছি, আর তেঁতুলগুলো পেরে দেবে গাছ থেকে। তা তো আপনারা এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। সময় তোর পেরে দিয়ে যাবে ওইখানটা ঢাকা দিয়ে। বন্ধুরা, এই তেঁতুল অনেকগুলো তেঁতুল পেরে নিয়ে এসেছি। এবারে এই তেঁতুলগুলো আমি ছাড়িয়ে নেবো। কে শুকিয়ে গেছে। পোকা তেঁতুলগুলো বাদ দিয়ে দেবো। পোকা তেঁতুল আচারে দিলে আচার নষ্ট হয়ে যাবে। আমি এবার তেঁতুল মাখা করব। এই তেঁতুল নিয়েছি, আর দুটো লেবুর পাতা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, বিট লবণ। এবার লঙ্কা দিয়ে মাখিয়ে নেব। সামান্য পরিমাণে হলুদ, চিনি, অল্প একটু সর্ষের তেল। আমার তেঁতুল মাখাটা বানানো হয়ে গেছে। আর আপনাদের এই তেঁতুল মাখা কার কার ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবে আমাকে। আমি তো তেঁতুল খেতেই পারবো না, ওষুধ খাচ্ছি।
ভালো হয়েছে।
কড়াইটা বসিয়ে দেবো। তেঁতুল আচারের জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, এলাচ, মৌরি, জিরে আর ধনে, এই মশলাগুলো আমি খালি কড়াইতে ভেজে নেব। মশলাগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আর এই লঙ্কাগুলো একটু কেটে কেটে দেবো এইভাবে, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার লাভিয়ে নেবো। কড়াইতে আমি কিছুটা জল দিয়ে দেবো গরম করার জন্য। আমি এই মশলাটা আধা ভাঙা করে নেবো, পুরো গুঁড়ো করে নেবো না। কিছুটা গরম জল এই বাটির মধ্যে আমি ঢেলে নেবো। আমি এই হালকা গরম জলের মধ্যে তেঁতুলগুলো ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আমি কিছুটা গুড় নিয়েছি, এই জল গরম বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে আমি ফুটিয়ে নেবো। গুড়টা ফুটিয়ে নিয়েছি, এবার আমি লাবিয়ে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দেবো তেলের মধ্যে, পাঁচ ফোড়ন। তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। লেগেছে কড়াইতে তো পুড়ে গেছে। এক চামচ রেড চিলি পাউডার আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। আর এই তেঁতুলের আচারের টক, তো এই টকের মধ্যে লবণের পরিমাণটা একটু সবসময় বেশি দেওয়া লাগে। এবার গুড়টা দিয়ে দেবো।
বন্ধুরা, এই তেঁতুল তো আমার তো খুবই ফেভারিট জিনিস, তা আমি তো খেতে পারবো না, আমি ওষুধ খাচ্ছি, এই জন্য আমি এই তেঁতুল আমি খেতেই পারবো না। আমার ছেলে এই আচার খেতে খুবই ভালোবাসে, ওর জন্যই বানানো, ওই খাবে। দেখ কালারটা কি সুন্দর হয়েছে। আমি এই এক ঢাকনা ভিনিগার নিয়েছি, এই ভিনেগারটা দিয়ে দেবো। আপনারা ভিনেগারের বদলে লেবুর রসও দিতে পারেন। আর এই ভিনেগারটা দিলে চার থেকে পাঁচ মাস ঘরে রেখে খাওয়া যাবে। মশলাটা আধা ভাঙা করে রেখেছিলাম, আমি এবার দিয়ে দেবো। আচারটা হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেবো। আর কিছুক্ষণ ঠান্ডা করে আমি বয়মের মধ্যে ভরে নেবো। আচার ঠান্ডা হয়ে গেছে, আমি এই বয়মের মধ্যে ভরে নেবো। এই তেঁতুলের আচার, টক ঝাল মিষ্টি আর তেঁতুল মাখা রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসবো। কেমন খেতে হয়েছে রে?
দারুণ।